তোমার বিয়ে হয়েছে তাতে কি, আমার তাতে কোনো সমস্যা নেই। তোমার একটা সন্তান আছে, আমি তারও ভরণ পোষণের দায়িত্ব নিব। তোমার স্বামী তোমাকে যে সুখটা দিতে পারেনি, সেই সুখটা আমি তোমাকে দিব। তোমার স্বামীর চাইতে বেশি ভালো আমি তোমাকে বাসবো। তুমি হচ্ছে পৃথিবীর সবচাইতে সুন্দরী নারীদের মধ্যে একজন। এটা শোনার পরে অনেক নারীরাই কি করে জানেন? জীবনের সবচাইতে চূড়ান্ত পর্যায়ের একটা ভুল করে, সেটা হচ্ছে স্বামীর সংসার রেখে পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়। একটা সাজানো গোছানো সুন্দর সংসার একটা অন্য পুরুষের কথায় নষ্ট করে ফেলে। এদের মতন বোকা নারী পৃথিবীতে আর একটাও নেই। এটা হচ্ছে সর্বোচ্চ বোকা নারীদের মধ্যে একজন, যে নিজের স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষে আসক্ত হয়। বিশ্বাস করেন, সেই পুরুষটা আপনাকে কখনোই তার সাথে রাখবে না। আপনাকে ব্যবহার করার পরে আপনাকে ছুঁড়ে ফেলে দিবে ডাস্টবিনে, যেভাবে ময়লা আমরা ডাস্টবিনে ফেলে দিই। বিশ্বাস করেন আর না করেন, এটা একটা সত্যি কথা, এটা বাস্তব প্রমাণিত। আপনি এটা খোঁজ নিলেই ভালো করে দেখতে পারবেন। বিভিন্নভাবে পুরুষেরা তার অন্যের বউকে এইভাবে প্রতারণার শিকার করে নিজের ভোগবিলাসিতার জিনিস বানিয়ে ভোগ করা শেষে ছুঁড়ে ফেলে দেয়। এটা অনেক নারীরা বুঝেই না। আমি ব্যক্তিগতভাবে আমার মতামতে জানাই, আমার স্বামীর চাইতেও যদি সুদর্শন কোনো পুরুষ এসেও আমাকে কখনো বলে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তৎক্ষণাৎ সেই বিষয়টা রিজেক্ট করে দিব। কারণ এটা দুনিয়ার সবচাইতে বড় একটা মিথ্যা কথা। স্বামীর চাইতে ভালো কখনোই অন্য পুরুষ বাসতে পারে না। আপনার শেষ বয়সের সঙ্গী একমাত্র আপনার স্বামীই হবে। ওই তো ভেগে যেয়ে পালিয়ে যেয়ে একটা পুরুষের সাথে হাইয়েস্ট 1 থেকে 2 মাস, যদি কোনো রকম কষ্ট করে 1 বছরও সংসারটা টিকে যায়, এরপরে আর সেই সংসারটায় কখনোই সুখ শান্তি থাকে না। ভোগবিলাসিতার সময়টুকুই যতটুকু আনন্দ। এটা করে কি হলো? আপনি একটা সাজানো গোছানো মানুষের জীবন নষ্ট করে দিলেন, যে আপনার স্বামী ছিল তার জীবনটা আপনি নষ্ট করে দিলেন। কারণ একজন পুরুষ মানুষ খুব সহজেই তার পুরনো স্মৃতি, তার স্ত্রীর স্মৃতিগুলো ভুলতে পারে না। তার উপরে যদি থাকে সন্তান, সেই সন্তানটার জীবনও আপনি নষ্ট করে দিয়েছেন নিজের হাতে। কখনোই অন্য পুরুষ আপনার সন্তানকে নিজের, মানে নিজের রক্তের সন্তানের মতো দেখবে না। তারা আপনার সন্তানকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, আপনার চোখের সামনে আপনার সন্তানকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলবে। একজন মা হিসেবে আপনি কি সেটা সহ্য করতে পারবেন তখন? তাই সময় থাকতে নিজেকে শুধরে নিন। যারা এখনও পরপুরুষে আসক্ত অথবা স্বামী রেখে অন্যদের সাথে কথা বলেন, তারা এই জায়গা থেকে বের হয়ে আসেন, না হলে জীবনের সবচেয়ে খারাপ মুহূর্ত কাটানোর জন্য প্রস্তুত হয়ে যান। একজন নারীর ধ্বংস সেদিনই শুরু হয় যেদিন তার নিজের স্বামীর চাইতেও পরপুরুষকে বেশি ভালো লাগে। আরে বোকা নারীরা তো এটা কখনো বুঝেই না। পুরুষ ভোগ করার জন্য অন্যের স্ত্রীকে লোভ লালসা দেখায়, সবচাইতে সুন্দরী নারী হিসাবে উপস্থাপনা করার চেষ্টা করে, যেন সেই নারীটা খুব সহজেই সেই পুরুষের প্রতি গলে যায়। আর নারীদের একটা দুর্বল জায়গা হচ্ছে, তাদেরকে সুন্দরী বলে আখ্যা দিলে আর স্বামী তাকে কষ্ট দিচ্ছে, এর চাইতে সুখে রাখবো, এই কথাগুলো বলেই একটা নারীকে গলানো যায়। এটা পুরুষ মানুষরা, যেই পুরুষ মানুষরা ভোগ করার জন্য আসে, তারা এই বিষয়টা খুব ভালো করেই জানে। তাই আজ থেকেই সাবধান হয়ে যান। যদি পরপুরুষে আসক্ত থেকে থাকেন, এখনও সময় আছে, নিজের স্বামী, যেই মানুষটা আপনার দায়িত্ব, আপনার দায়ভার নিয়েছে সারা জীবনের, সেই মানুষটাকে ধোকা দিয়েন না। তাহলে জীবনে কখনোই সুখী হতে পারবেন না, বরঞ্চ অভিশাপের পাত্র হয়ে যাবেন।